আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু, তার পিতার নাম সামেত ইবনে কায়েস, মাতার নাম কুররাতুল আইন বিনতে উবায়দা ইবনে নাদলা। তিনি মদিনার অধিবাসী একজন আনসার সাহাবী ছিলেন। হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু ছয়শো বিশ খ্রিস্টাব্দে আকাবার প্রথম বায়াতে ইসলাম গ্রহণ করেন। তিনি খাজরাজ গোত্রের প্রতিনিধি বা নেতা ছিলেন। এই সময় তার গোত্রের মোট ছজন লোক ইসলাম গ্রহণ করেছিল। আল্লাহর জমিনে তার দিন বিজয় করতে রসুলুল্লাহ সাল্লাহ আসলামের সাথে হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বদর, উহুদ, খন্দক ও বাইয়াতে রিদওয়ান সহ সকল যুদ্ধেই অংশগ্রহণ করেন। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে সিনিয়র বিচারপতি ও মুআল্লিম নিযুক্ত করেন। তিনি সেখানে কাজীর দায়িত্বের পাশাপাশি প্রশিক্ষণের দায়িত্ব পালন করেন। তিনি তথাকার হিমস নামক নগরীতে বসবাস করতেন। পরবর্তীতে তার দায়িত্ব পরিবর্তন করে তাকে ফিলিস্তিনে প্রেরণ করা হয়। হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু দৈহিক গঠনের দিক দিয়ে লম্বাকৃতি বিশিষ্ট ও অত্যন্ত সুদর্শন একজন পুরুষ ছিলেন। তাছাড়া তিনি সুস্বাস্থ্য ও বলিষ্ঠ কণ্ঠের অধিকারী ছিলেন। হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সর্বমোট একশো একাশিটি মূল্যবান হাদিস বর্ণনা করেছেন। তন্মধ্যে ইমাম বুখারী ও মুসলিম সম্মিলিতভাবে ছয়টি হাদিস এবং এককভাবে ইমাম বুখারী দুইটি ও মুসলিম দুইটি হাদিস স্ব স্ব কিতাবে উল্লেখ করেছেন। সাহাবায়ে কেরামের মাঝে একমাত্র তিনি ওবাদা ইবনে সামেত নামে পরিচিত। তার নিকট হতে অনেক তাবেঈ হাদিস বর্ণনা করেছেন। বিশিষ্ট সাহাবী hazrat_ubada_ibn_samit রাদিয়াল্লাহু আনহু হিজরি চৌত্রিশ সালে বাহাত্তর বছর বয়সে ফিলিস্তিনের রামবালা নামক স্থানে অথবা বাইতুল মুকাদ্দাসে ইন্তেকাল করেন। তাকে বাইতুল মুকাদ্দাসের নিকট দাফন করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।